হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গন্তব্য হচ্ছে গিয়া, জায়গাটার নাম বলতে চাচ্ছি না, অবশ্যই ভিডিওর লাস্টে বলবো অবশ্যই, কিন্তু অপরূপ সৌন্দর্য, কাশফুলের বাগান পুরাটাই বিশাল বড় একটা জায়গা নিয়ে কাশফুল। কিভাবে যে এত সুন্দরভাবে মনে হচ্ছে যে কেউ চাষ করেছে, আসলে কিন্তু এগুলো চাষ করতে হয় না, এগুলো এমনিই উঠে যায়। কত সুন্দর। বৃষ্টির কারণে আরো সুন্দর লাগছে না, অবশ্যই যদি রৌদ্র থাকতো তাহলে আরো সুন্দর দেখা যেত, কারণ বৃষ্টির কারণে নুয়ে আছে। ও কি সারি সারি ভাবে কাশফুল আছে, আবার পাশে নদী, অসাম সৌন্দর্য লাগতেছে। এই পরিবেশগুলোতে আসলে আসলে নিজেকে দূরে সরিয়ে নেওয়াটা আসলে খুবই মুশকিল হবে। কিছুটা গ্রামীণ অঞ্চল, এটা শিল্প এলাকা, আবার নদীর পাশে এই এরিয়াটা চারিদিক দিয়ে বাউন্ডারি করা, খুবই সুন্দর যে গাথা, কাশফুল আর কাশফুল। তো হচ্ছে গিয়া খুবই সুন্দর লাগলো। আর হচ্ছে গিয়া ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। একটু ডিরেকশন দিতে হবে আপনাদের যে ভিডিওগুলো কিভাবে তৈরি করব। ডিরেকশন না দিলে কিন্তু মনে করব যে এটাই আমার জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে, জনগণ এটাতেই সন্তুষ্ট। সো আপনারা জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। তো আর ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।